বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আর একটা সুন্দর রেসিপি নিয়ে আসছে। আজকে রান্না করব খাসির মাংস। খাসির মাংস ধুয়ে নিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিলাম। খাসির মাংস একটু জমাট বাঁধা ছিল, জমাটটা খুলে নেব পরে, আস্তে আস্তে খুলে যাবে, ফ্রিজে রাখা ছিল যেহেতু। খাসির মাংসগুলো আমি একে একে সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে ভালো করে পেঁয়াজটা একেবারে হাতে নিয়ে মাংসের ভিতরে দিয়ে দিলাম। মাখায় ঝুঁকায় রান্না করবো তো, এই জন্য আমি এর ভিতরে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সব দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক টেবিল পরিমাণ আদা রসুন দিয়ে দিলাম, জিরা বাটা এক টেবিল পরিমাণ, সাদা তেল দিয়ে বেশি পরিমাণে তেল দিচ্ছি কারণ মাংসের তেলের পরিমাণ কম, এর জন্য যাতে ভালো হয় মাংসের কালারটা, এই জন্য তেল দিয়ে দিলাম। হলুদ গুঁড়ি এক টেবিল, ধনিয়া গুঁড়ি এক টেবিল পরিমাণ, লবণ পরিমাণ মতো, যে যেমন লবণ খাবে। আমি এবার দিয়ে দিব ঝাল শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। আমি একটু ঝাল ঝাল রান্না করবো এই জন্য তিন টেবিল পরিমাণ ঝাল শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, এলাচ, লং দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাতে মাখলে বেশি সুস্বাদু হয়, কিন্তু আমি হাতে মাখতেছি না এখানে। মাখিয়ে ঝুঁকিয়ে চুলায় দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে সব কিছু। চুলায় বসিয়ে দিয়ে দিলাম। চুলায় এখানে আমি মাংসে পানি দিইনি, মাংস থেকে পানি যেটা বের হবে সেটা আমি ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ না কষানো হচ্ছে, মশলা কষানো হবে, তারপরে আমি এখানে দিয়ে দিব গরম পানি। আমি এখন এখানে এটা একটু ঢাকা দিচ্ছি দশ মিনিটের জন্য, যাতে ভালো করে মশলাটা কষানো হয়, মশলাটার সাথে সব মাংস মিশে যায়। এখানে আমি গরম পানি ফুটিয়ে রেখেছি, এই যে গরম পানি ফুটিয়ে নিয়েছি। গরম পানিটা দিয়ে দিব পরে মাংস থেকে। এই যে মশলা কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেলে আমি এখানে যে কষিয়ে নিয়েছি। জাস্ট কালারটা কত সুন্দর আসছে, মাংসের মশলাগুলো কত সুন্দর আসছে। যে নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি সবগুলা। এর ভিতরে আলু আর রসুন একটা দিয়ে দিলাম। আস্তে রসুন খেতে আমার ভালো লাগে, তাই একটা রসুন দিয়ে দিলাম, আলু দিয়ে দিয়েছি। কষিয়ে নিব ভালো করে মিশিয়ে সব মশলার সাথে আলুটা আর মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব ঝোলের পানি। এই যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি অনেকটা পরিমাণ দিয়েছি, যেহেতু মাংসটা সিদ্ধ হবে। দিয়ে আমি কতক্ষণ ঢাকা দিয়ে রাখবো। যখন ঢাকা দিয়ে রাখার পরে আমি এই যে ঢাকা দিয়ে রাখছি, মাংসটা অনেকটা রান্না হয়ে গেছে। এই যে ফাইনালি রান্না হয়ে গেল। আমি একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য এখন এটা নামিয়ে নিব। হয়ে গেল আমার।